নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Mamon Sautam চ্যানেলে সবাইকে স্বাগত। তা আমার আজকে নতুন ব্লগটা এখান দিয়ে শুরু করলাম। তা আমি এটা আমার কাকা শ্বশুরের বাড়িতে আইছি মানে ঘুরতে। তা আমি চলে যাচ্ছি এখন অল্প গ্রামের দিকে। আমি আমার মা মানে এইখানে কদিন থাকলাম আমি এখানে। তা ঘুরতে যাচ্ছি এখন আমি আর ননদ মিলে গ্রামের দিকে। মানে আমাদের আগে বাড়ি ছিল ওইদিকে, এখন নেই। তা মানে আমার শ্বশুর বাড়ি। তা এইখানে তা টোটোর জন্য দাঁড়ায় থাকতে থাকতে আগে আসলাম। তা এদিকে টোটো পাইলাম না, টোটোতে চলে গেছি। তা আমার নতুন ব্লগটা তোমাদের কেমন করে কেমন লাগে আশা করি সবার ভালো লাগবে। তা আমার যারা যারা এই চ্যানেলটা দেখো বা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো। এইদিকে এই যে আমাদের গ্রাম বাড়ি এরিয়া চলে আসলাম। তো এখানে এটা মানে মন্দির একটা, এখানে শিব পূজা হয়। এই মন্দিরটাতে আমি আগেও মানে আসলাম তোমার দাদার সাথে। তা যে আমি আমার যে বাড়িটাতে আসলাম, মানে এটা পিসি, পিসিদের বাড়িতে। তা পিসি দেখি এখানে সবাই মিলে লুডো খেলছে। তাই যে সামনে হলুদ নাইটি পরা, তো এটা হলো আমাদের পিসি। তা এদের বাড়িতেই ঘুরতে আসলাম, জানি না যে আসবো আমরা। তা আমরা হট করে বিকালবেলা দুইজনে রেডি হয়ে চলে আসলাম। তো কী করবো, অল্প ঘুরে আসি, ভালো লাগছে না। তা এখানে পিসির সাথে অল্প গল্প সল্প করলাম। তা এদিকে খেতের দিকে যাবো বলে তা খেতে ওদিকে ঘুরতে যাচ্ছি আমি। আমার এই ঘর, এই যে এটা আরেক ননদ। তা এদিকে ঘোরাঘুরি করবো, অল্প ওদিকে খেত ওদিকে মানে আমরা টাউনে অল্প থাকি, তা অনেকদিন ঘোরা হয়নি। তাই আমরা চলে আসলাম গ্রামের দিকে। তার জন্য অল্প এখানে সবাই মিলে ঘোরাঘুরি করলাম। একটু সন্ধ্যা লেগেই গেল বাড়ি যেতে অল্প। তা এখন রিটার্ন আবার যাচ্ছি পিসিদের বাড়ির দিকে। তো এদিকে আস্তে আস্তে উপর দিকে চলে আসলাম, মানে অনেকটা দূরে এসে গেছি আমরা ঘুরতে ঘুরতে। তা এখন দেখি এদিকে পিসি ডাকতেছে, পিসির সাথে একটু গল্প সল্প করলাম, গল্প সল্প করে তারপরে চলে যাবো মানে বাড়ির দিকে। তা দেখি পিসিদের বাড়িতে এখন চলে বাইরে হবো, বাইরে হবো তাই এখানে সামনে দিকে মেলা হয়েছে। তো মেলাটায় আমি আমরা ঘুরতে গেলাম, অল্প ঘোরাঘুরি করলাম। তা আজকে আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক করবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে।